ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ এবং সামাজিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের কার্যকরী পরিষদ এবং সদস্যদের মাঝে সম্মাননা স্মারক বিতরণ উপলক্ষে এবং বিদেশ থেকে যারা আমাদের দেশে শুভাগমন করেছেন তাদের সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতি এবং হিসাবে উপস্থিত আছেন আমাদের ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের সিনিয়র সহসভাপতি জনাব Munshi Kawser Ahmed. আজকের এই অনুষ্ঠানের অনুষ্ঠানের প্রধান অতিথি আসন গ্রহণ করবেন ফতেহাবাদ ফতেহাবাদের কৃতি সন্তান, ফতেহাবাদের ফতেহাবাদ শাহী ঈদগাহ ময়দানের সম্মানিত সেক্রেটারি জনাব সাইফুল ইসলাম মিঠু মুন্সি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আছেন আমাদের সমবয়সী এবং ছোট ভাই। সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের প্রারম্ভে পবিত্র কোরআন তেলাওয়াত করবেন আমাদের ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের সাবেক সেক্রেটারি জনাব নুরুল হুদা নাহিয়ান, মাওলানা জনাব নুরুল হুদা নাহিয়ান সাহেবকে ওনার কোরআন তেলাওয়াত করার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই এই অবস্থায় আমরা অনুষ্ঠানের প্রারম্ভে আমাদের অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন, আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করবেন ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের সিনিয়র সহসভাপতি জনাব Munshi Kawser Ahmed সাহেব। আমাদের সম্মানিত অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করবেন আমাদের ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের দপ্তর সম্পাদক জনাব মোস্তাফিজুর রহমান সাহেব। যারা মেহমান আছে তাদেরকে ফুল দিয়ে দেন হুম, দিয়ে দিয়ে সবার একটা দিয়ে দেন।
সবাই।
এটা দেখেন, পুলিশটা যখন দেন এদিকে তাকান, এদিকে তাকায় যে ভিডিওটা দেখেন যখন দিচ্ছে।
সবাই আছে, যারা আছে সবাইকে দেন। আমাদের স্যারের একটা দেন সবাইকে, সবাইকে, সবারই হবে।
আস্তে আস্তে একটু দাঁড়ান, দেওয়ার সময় একটু ভিডিওটা করেন।
আস্তে আস্তে। সম্মানিত উপস্থিতি, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং সম্মাননা স্মারক প্রদান অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়ে আমাদের এই সভাকে সাফল্য করেছেন তাদেরকে ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই অবগত আছেন, এক এক দুই হাজার বাইশ সালে ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের পথ চলা ফতেহাবাদের আটক মানবতার সেবায় নিয়োজিত দরিদ্র, অসহায় এবং যারা চিকিৎসা চিকিৎসার টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না তাদের পাশে ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদ এ পর্যন্ত অনেকগুলো কাজ করে আসছে।
এদিকে এদিকে আসেন, এদিকে ভাইয়া।
বিশেষ করে অসহায় রোগীদের এবং যাদের চিকিৎসার সামর্থ্য নাই এবং যারা একেবারে গরিব তাদের কল্যাণে ফতেহাবাদ সমাজ কল্যাণ কাজ করে আসছে দীর্ঘদিন যাবৎ। আর এই ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই ফতেহাবাদের সমাজকে উন্নত করার জন্য দিনরাত চেষ্টা করে আসছেন, সে ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব মিসবাহুর রহমান খোকন ভাই, সিনিয়র সহসভাপতি জনাব Munshi Kawser Ahmed, সহসভাপতি জনাব নুরে আলম মুন্সি, সহসভাপতি জনাব সালাউদ্দিন, সহসভাপতি জনাব দেলোয়ার হোসেন, সহসভাপতি জনাব মনির হোসেন, সহসভাপতি জনাব মোফা খায়রুল ইসলাম শামীম, সাধারণ সম্পাদক প্রফেসর শাহজাহান নিয়াজ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন পুলিশ, সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ কামাল হাসান, যুগ্ম সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন মালয়েশিয়া প্রবাসী, অর্থ সম্পাদক মোহাম্মদ এনামুল হক শুভ, ছাত্র চুয়েট, প্রচার সম্পাদক জনাব ইসরাফিল সবুজ চাকরিজীবী হক গ্রুপ, যুগ্ম প্রচার সম্পাদক মোহাম্মদ কাইয়ুম হাসান ওমান প্রবাসী, তথ্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক জনাব মিজানুর রহমান মিঠু ব্যবসায়ী, সংস্কৃতি বিষয়ক সম্পাদক জনাব আব্দুল্লাহ জুবায়ের মালয়েশিয়া প্রবাসী, ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সম্পাদক জনাব মামুনুল হক ম্যানেজার আশা ব্যাংক কুমিল্লা, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব আনিসুল হক মাস্টার সহকারী শিক্ষক, বিদেশ বিষয়ক সম্পাদক জনাব নুরুল আফসার বাহরাইন প্রবাসী, দপ্তর সম্পাদক জনাব মোস্তাফিজুর রহমান সুমন শিক্ষক ইষ্টগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধর্ম বিষয়ক সম্পাদক জনাব মহিউদ্দিন মিঠু মুন্সি, সৌদি আরব প্রবাসী। তাদের এই অক্লান্ত পরিশ্রম এবং আমাদের যারা সদস্য আছে তাদের এই অক্লান্ত পরিশ্রমে আজকের এই ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদ। আমরা আশা করব, আপনাদের কাছে দোয়া কামনা করব যাতে ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদ সামনের দিকে আরো ভালো কাজ ভালো কাজ করে ফতেহাবাদকে এগিয়ে নিয়ে নিতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকে যাদের জন্য আয়োজন, আজকের এই ঈদুল আজহা উপলক্ষে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং সম্মাননা স্মারক প্রদান যাদের আয়োজন তাদের আমি নাম ঘোষণা করছি। যারা সামাজিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তাদের মধ্যে আছেন Munshi Kawser Ahmed, জনাব শাহজাহান নিয়াজ, মনির হোসেন সৌদি আরব প্রবাসী, জসিমউদ্দিন পুলিশ, সাদ্দাম হোসেন মালয়েশিয়া প্রবাসী, জনাব এনামুল হক শুভ অর্থ সম্পাদক, জনাব মুস্তাফিজুর রহমান, জনাব মিজানুর রহমান মুন্সি মিঠু, মিজানুর রহমান মিঠু, ইসরাফিল সবুজ, জনাব মামুনুল হক, মোহাম্মদ আনিসুল হক মোল্লা, মোহাম্মদ নুরুল হুদা নাহিয়ান, আব্দুল কাদের প্রবাসী, মোহাম্মদ শাহজাহান প্রবাসী। এ তাদেরকে আমরা আজকে সম্মাননা স্মারকের জন্য এই অনুষ্ঠান। সম্মানিত উপস্থিতি, আমরা হাঁটি হাঁটি পা পা করে ফতেহাবাদের জনসাধারণের কাছে আমরা চেষ্টা করছি আমাদের অক্লান্ত পরিশ্রমের যে অর্থগুলো আসে এগুলো তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদ এবং আমাদের কার্যক্রম সম্পর্কে বিশেষ আলোকপাত করার জন্য আহ্বান করছি ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের সিনিয়র সহসভাপতি জনাব Munshi Kawser Ahmed সাহেবকে। জনাব Munshi Kawser Ahmed সাহেব, সিনিয়র সহসভাপতি, ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদ।
ধন্যবাদ। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সাধারণ সম্পাদক, উপস্থিত সহসভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ, উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা অবগত আছেন যে আমরা এক এক দুই হাজার বাইশ ইংরেজি সন থেকে ফতেহাবাদ সমাজ কল্যাণ প্রতিষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় এই দীর্ঘ সময়গুলো আমরা ফতেহাবাদ গ্রামের উত্তর টু দক্ষিণ, দক্ষিণ টু উত্তর এই বৃহৎ গ্রামে আমরা হত দরিদ্র এই গণবসতির মাঝে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমাদের দেশের দেশে এবং প্রবাসী ভাইরা মিলেমিশে আমরা কাজ করে যাচ্ছি এবং হতদরিদ্রদের মাঝে আমরা অর্থ সহায়তা, চিকিৎসা সহায়তা, তারপরে মানুষকে স্বাবলম্বী করার ক্ষেত্রে আমরা ঘর নির্মাণ করে দেওয়া, রিক্সা কিনে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমরা সহযোগিতা করে আসছি।
তো আমি বিশেষ করে আমাদের যারা সহযোগী যোদ্ধা এবং প্রবাসী, বিশেষ করে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যারা প্রবাসী, তাদের অবদানটাই সবচেয়ে বেশি। তারা অতি কষ্ট করে অনেক পরিশ্রমের উপার্জন থেকে তারা এই ফতেহাবাদ সমাজ কল্যাণের হয়ে কাজ করে মানুষকে উপকারের জন্য অত্যন্ত চেষ্টা এবং প্রচেষ্টার মাধ্যমে স্বাবলম্বী এবং সহযোগিতা করে আসতেছে। পাশাপাশি আমাদের ছাত্র, চাকরিজীবী, শ্রমজীবী সবাই মিলেমিশে আমরা কাজ করতেছি। আপনারা অবগত আছেন, আমরা গত রমজান মাসে, গত রোজার মাসেও আমরা ঈদ সামগ্রী বিতরণ করছি এবং আমাদের ফতেহাবাদ গ্রামের প্রতিটা মসজিদে আমরা বৃক্ষরোপণ করেছি, মাদ্রাসা, মসজিদ, মক্তবে বিভিন্ন, এবং পাশাপাশি আমরা ছাত্র কৃতি শিক্ষার্থী ছাত্রছাত্রীদেরকেও আমরা উৎসাহী করছি এবং বিভিন্ন সময়ে আমরা তাদেরকে সম্মাননা প্রদান করছি। তো আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের এই কল্যাণমুখী কাজগুলিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা যারা গ্রামে আছি, গ্রামের সচেতন নাগরিক আছি, আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই উৎসাহ দিবেন এবং আমাদের পাশে থাকবেন। এবং আমাদের এখানে উপস্থিত যারা সদস্য ভাই আছেন সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমরা কাদা ছোড়াছুড়ি করব না, আমরা একে অপরের পরিপূরক হয়ে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি এবং আমরা সর্বোপরি আল্লাহ এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের সকলকে মনে রাখতে হবে যে হাক্কুল ইবাদ, প্রতিবেশীরা কিন্তু আমাদের কাছ থেকে একটা হক পায়, সেই জায়গা থেকেও আমাদের এই দায়িত্বটুকু আমরা আমাদের যে আগামী ভবিষ্যৎ প্রজন্ম আছে, আমার আমি মনে করি যে আমাদের এই কাজগুলো আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা মাইল ফলক হিসেবে কাজ করবে, তারা অনুপ্রেরণা পাবে, তারা ভবিষ্যতে এই আমাদের কাছ থেকে যে শিক্ষাটা পাবে, আজকে হয়তো আমি থাকবো না, হ্যাঁ কালকে হয়তো আরেকজন থাকবে না, মানুষ মরণশীল। অতএব ফতেহাবাদ সমাজ কল্যাণ যেন দীর্ঘদিন বেঁচে থাকে এবং মানুষের কল্যাণে কাজ করতে পারে, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আপনাদের সর্বাত্মক সহযোগিতা, স্বীকৃতি আমাদের এই সমাজ কল্যাণের জন্য সকলে করবেন, এগিয়ে আসবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ জনাব Munshi Kawser Ahmed সাহেবকে। এই পর্বে আমাদের সময় স্বল্পতার জন্য আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর মানে আপনাদের মেহমান আর কাউকে মানে কিছু বলার সুযোগ দেওয়া যাচ্ছে না। এই মুহূর্তে আমরা সময় স্বল্পতার কারণে আমরা প্রধান অতিথির কাছে চলে আসতে হচ্ছে। এই মুহূর্তে আমাদের ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদের আজকের যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং সম্মাননা স্মারক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব সাইফুল ইসলাম মিঠু মুন্সিকে আমাদের সংগঠন এবং সার্বিক পরিবেশ সম্পর্কে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। জনাব সাইফুল ইসলাম মিঠু মুন্সি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে এখানে এসে বসার তৌফিক দান করেছে। দুরূদ ও সালাম মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফতেহাবাদ সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের যে অনুষ্ঠান, ক্রেস্ট প্রদান অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এসে আমি নিজেকে ধন্য মনে করছি এই জন্য যে, কারণ যারা আমাকে এনে এই চেয়ারে বসাইছে, আমি কিন্তু এই চেয়ারটার যোগ্য না। ফতেহাবাদে আরো অনেক গুণীজন আছে, ওনারা আসতে পারতো, হয়তো ওরা হয়তো আমাকে ভালোবাসছে বা আমাকে সম্মান দিয়ে এখানে এনে বসিয়েছে, সেজন্য আমি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সমাজ কল্যাণ পরিষদ, সমাজের কল্যাণ যারা করে একত্রিত হয়ে তাদেরকেই পরিষদ বলা হয়, সমাজ কল্যাণ পরিষদের সদস্য। ফতেহাবাদের অনেকগুলি সংগঠন আছে, তার মধ্যে আমার মনে হয় এখন যে সংগঠনগুলি আছে এর মধ্যে এক দুইয়ের মধ্যে আছি মনে করে সমাজ কল্যাণ পরিষদ। আমার মনে হয় প্রথম অবস্থানে সমাজ কল্যাণ পরিষদ অবস্থান করতেছে। তো যারা এই সংগঠন নিয়ে কাজ করছে, যারা এই সংগঠনের সাথে জড়িত আছে, দেশি এবং প্রবাসী সকলে তার নিজের কষ্টে অর্জিত অর্থ এই সমাজের জন্য, ফতেহাবাদ সমাজটাকে সুন্দর রাখার জন্য, ফতেহাবাদের সমাজটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে, সেই প্রচেষ্টাকে আমরা যারা বাইরে আছি, আমরা যারা ফতেহাবাদের এই সমাজ কল্যাণ পরিষদের অংশ না, তাদেরকেও এই ব্যাপারে তাদেরকে উৎসাহ দিতে হবে। যেমন আজ আমাকে এখানে এনেছে, আমি এখানে তাদেরকে এই জন্য উৎসাহ দিচ্ছি যে আসলে সমাজ কিন্তু একদিক দিয়ে উন্নত হচ্ছে, আরেক দিক দিয়ে অবনতির দিকে চলে যাচ্ছে, আমাদের নৈতিকতার অবক্ষয় হচ্ছে। এই নৈতিকতাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, এই নৈতিকতাকে যদি আমরা এই ধ্বংসের হাত থেকে উদ্ধার করতে পারি, তাহলেই হবে সমাজের সমাজ কল্যাণ। এই সমাজের কল্যাণ করার জন্য একা কখনোই সম্ভব হবে না। যদি মানে এই ইয়াতে যারা বাস করে, গ্রামে যারা বাস করে, এই সমাজে যারা বাস করে, এই সমাজবাসী যদি সচেতন না হয়, এই সমাজবাসীকে সচেতন হতে হবে, তারপরেই সমাজের কল্যাণ হবে। শুধু একজনকে অর্থ দিয়ে, খাবার দিয়ে, চিকিৎসা দিয়ে সমাজের কল্যাণ করা সম্ভব না। সমাজের কল্যাণ করতে হলে এই সমাজে যারা বসবাস করে, এই সমাজে যারা ছোট ছেলেরা আছে, মেয়েরা আছে, ওদেরকে সামাজিকতা শিক্ষা দিতে হবে। এই শিক্ষাটা যদি তাদেরকে দেওয়া যায়, তারা যদি সামাজিক মানুষ হয়, তারা যদি এই সমাজে চলার মতো মানুষ হয়, তারা যদি সামাজিক হয়, তাইলেই সমাজের কল্যাণ হবে। শুধু টাকা অর্থ দিয়ে সমাজের কল্যাণ করা কখনোই সম্ভব না। সমাজে সোনার মানুষ তৈরি করতে হবে। আমি এই সমাজ কল্যাণ পরিষদের প্রত্যেকটা সদস্যকে, সর্বোচ্চ সবচেয়ে বড় হলো এই সমাজ কল্যাণ পরিষদের যে সভাপতি, সে আমার ছোট ভাই, আমার জুনিয়র মিসবাহ খোকন, আমার খুব প্রিয় মানুষ, আমার সাথে প্রায় কথা হয়। তো তার একটা কথা হলো যে ভাই আমরা তো বাইরে থাকি, সমাজের যদি কিছু উপকার করতে পারি তাহলে হয়তো মানুষের, সমাজের, গ্রামের একটু হলেও উপকার হবে। তো সেই জন্য যারাই তার সাথে অংশগ্রহণ করে এই কাজটা করতেছে, আমি সকলকে এটাই বলবো যে আগে প্রত্যেকে প্রত্যেকের পরিবারকে সামাজিক করে তোলো, প্রত্যেকে প্রত্যেকের পরিবারকে সামাজিকতা শিক্ষা দাও, তাহলেই একটা সমাজ সুন্দর হতে শুরু করবে। কারণ তোমার দেখা দেখি তোমার পাশের পরিবারটাও সামাজিক হতে চেষ্টা করবে। আর সবচেয়ে বড় কথা হলো, সমাজে যেই ছেলেগুলি, আমাদের গ্রামে যেই ছেলেরা বিপথে চলে গেছে, অন্য পথে চলে গেছে, তাদেরকে ফিরিয়ে আনার জন্য সবাই মিলে চেষ্টা করতে হবে। আর যেই চেষ্টার সফলতা যেদিন আসবে সেদিনই সমাজের সফলতা আসবে, সমাজের কল্যাণ হবে। তো যারা একটু লাইনচ্যুত হয়ে গেছে তাদেরকে লাইনে আনা, প্ল্যাটফর্মে আনা, প্ল্যাটফর্মে এনে সমাজের কল্যাণে তাদেরকে কাজে লাগানো। আপনারা যদি এই কাজটা করতে পারেন তাহলে আমার মনে হয় সমাজ কল্যাণ যে নামটা দিয়েছেন, সমাজের কল্যাণ হবে। অন্যথায় সমাজের কল্যাণ একজন দারিদ্র মানুষকে দিলেন, এটা দান করা, দান করলো, সে খেয়ে ফেললো, না হয় সে চিকিৎসার জন্য ব্যয় করলো, আসলে এটাতে কিন্তু সমাজের কোনো কল্যাণ হচ্ছে না। এটা দারিদ্র্যের কল্যাণ অথবা একজন নিপীড়িত দুঃখী মানুষের সহযোগিতা হয়। সমাজ কল্যাণ কিন্তু অনেক কঠিন ব্যাপার। তো এই কথাটা মাথায় রেখে সবাইকে চলতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, ওই যে একটু আগে বলে গেল যে নোংরা কাদা ছোড়াছুড়ি, কাউসার বলল, আসলে যদি কোনো একটা সংগঠন তৈরি হয় আর এখানে যদি কারোর লোভ থাকে যে আমি ওই পদে যেতে চাই, আমি সভাপতি হতে চাই, আমি সেক্রেটারি হতে চাই, আমি সহসভাপতি হতে চাই, আমি ওইটা হতে চাই, আমাকে এটা দেওয়া হলো না কেন, এই রাগ যদি কারোর মনে থাকে, এই কথাটা যদি কারোর মনে থাকে, তাহলে সে সমাজের কল্যাণ করতে পারবে না, কারণ সে তো নিজের কল্যাণ নিয়েই ব্যস্ত, ঠিক না? সে তো নিজের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকলো। আসলে সমাজের কল্যাণ করতে আমাকে ওই জিনিসটা ভুলে যেতে হবে। আমি এখানে একজন সদস্য হতে পারছি, সেটাই আমার জন্য অনেক কিছু। সবাই একা কোনো কিছুই করা সম্ভব না, সবাই একত্রিত হয়েছেন। সমাজ কল্যাণের সদস্য কতজন?
সদস্য প্রায় বর্তমান সদস্য একশো।
একশো, মাশাআল্লাহ। তাহলে সবচেয়ে বড় প্রতিষ্ঠান, সবচেয়ে বড় ফতেহাবাদের সবচেয়ে বড় ক্লাব অথবা সমিতি, সংগঠন যেটাই বলি, এটাই হলো সবচেয়ে বড়। আমি প্রথমেই বলছিলাম যেটা, এবং এটা যখন হয় তখন কিন্তু আমাকে আপনাদের যে সভাপতি সে কিন্তু আমাকে বলেছিল যে ভাই আমি আপনাকে উপদেষ্টা দিতে, উপদেষ্টা হিসেবে আমাদের সাথে থাকেন।
আলহামদুলিল্লাহ।
আমি বলছিলাম যে আমার উপদেষ্টা আরো ভালো মানুষ আছে, ওদেরকে রাখো। কারণ আমি একটা ক্ষুদ্র মানুষ, ফতেহাবাদে আমার এমন কিছু নাই যে আমি কিছু দেখাইতে পারবো যে আমি এমন একটা কিছু করছি। আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের সাথে আমি চলাফেরা বেশি করি, কারণ আমার বন্ধু বান্ধব বেশি গরিব এবং অসহায় মানুষগুলি আমার সবচেয়ে বন্ধু বেশি, সাধারণ মানুষগুলি আমার বন্ধু বেশি। আর যারা একটু শিক্ষিত, উচ্চ শিক্ষিত এবং যারা একটু বড় লোক, তারা আমার একটু শত্রুতাই মনে করে, আমি তাদের আসলে বন্ধু হইতে পারি নাই। গরিব মানুষগুলির বন্ধু হইয়া বেঁচে থাকি এবং যদি মৃত্যু হয় আমার, সেটাই আমি আল্লাহর কাছে চাইবো যে গরিব মানুষ এবং যারা সাধারণ মানুষ, ভালো মানুষগুলি যেন আমার বন্ধু হয়। তাই আমি এটাই আমি সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যদেরকে আজকে লাইভের মাধ্যমে দেখানো হচ্ছে বা ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, যারাই এই সমাজ কল্যাণ পরিষদের সদস্য, হয়তো এখানে সবাই উপস্থিত নাই, কিন্তু আমার কথাটা হয়তো সবার কানে যেতে পারে। আমি একটা মেসেজ সবাইকে দিচ্ছি, কোনো লোভ লালসা না রেখে সমাজের কল্যাণ করার জন্য নিজেকে নিবেদিত করা, নিজের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে ভুলে গিয়ে যে আমি এই সমাজ কল্যাণ পরিষদের একজন সদস্য হয়ে আমি সমাজের কাজ করতে পারছি, সেটাই আমার জন্য বেশি অনেক কিছু। যারা সবাই কাজ করতে পারে না, সবাই কাজ করার মতো সময় হয় না, সবাই কাজ করার মতো যোগ্যতা নাই, সবার কথা বলার মতো যোগ্যতা নাই, যে যেটার যোগ্য তাকেই সেই যোগ্য জায়গায় সমাজবাসী ওখানে বসাবে, সমাজবাসী সেখানেই বসাবে। সমাজ কল্যাণ সংগঠনের কাছে আমার এই একটা অনুরোধ রইল, যে যার যেটার যোগ্য তাকে ওখানে স্থান দিও, তাইলেই সবাই ভালো থাকবে, এই সংগঠনটা ভালো থাকবে। এই সংগঠনটা আমার ফতেহাবাদ গ্রামের যেই সমাজ কল্যাণ নাম দিয়েছে, আমাদের ফতেহাবাদ ফতেহাবাদের সমাজটাকে একটু পরিবর্তন করতে পারবে। আর বেশি কিছু বলি না, নামাজের সময় হয়ে গেছে। এই সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যদের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি এবং তাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ফতেহাবাদের সার্বিক উন্নয়ন এবং সার্বিক সমাজের পরিবর্তনের আশা রেখে মহান আল্লাহর শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।